সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সরাসরি পাত্রীর একটি বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তাহলে চলুন শুরু করি ভিডিওর বিস্তারিত। একজন আমেরিকান সিটিজেন পাত্রীর জন্য পাত্র চাই। এই পাত্রীর গার্ডিয়ানের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ নাম্বার, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। পাত্রী ফুল ফ্যামিলি সহ আমেরিকার সিটিজেন। পাত্রীর লেখাপড়া এসএসসি এবং এইচএসসি Bangladesh থেকে, BSc biomedical engineer, Stony Brook University, New York. পাত্রী বর্তমানে New York এর একটি রিনাউন্ড মাল্টিন্যাশনাল কোম্পানিতে রিসার্চ ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিরত আছেন। পাত্রীর বয়স 28 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা Bangladesh এর সরকারি চাকরিজীবী ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। মা কলেজের প্রফেসর ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। পাত্রীর ভাই বোন এক ভাই। পাত্রীর ঢাকায় বাসা উত্তরাতে, আমেরিকায় বাসা New York এর কুইন্সে। ফর্সা সুন্দরী স্মার্ট এই পাত্রীর জন্য আমেরিকান, Canada এবং Bangladesh এর ভালো এডুকেটেড ব্যাকগ্রাউন্ডের সুদর্শন ভালো রুচিশীল স্মার্ট পাত্র চাই। অবশ্যই সবাই বিয়ের ফুল বায়োডাটা এবং পিকচার সহ পাত্রীর গার্ডিয়ানের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আপনারা যদি বাসায় বসে এই বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের বিয়ের খোঁজের WhatsApp এ বিস্তারিত বায়োডাটা সহ যোগাযোগ করুন। এই ভিডিও আপনাদের পরিচিত যাদের পাত্রপাত্রীর প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দিন। হতে পারে আপনাদের একটি শেয়ারের কারণে বিয়ের মতো একটি পবিত্র বন্ধনের সম্পর্ক হয়ে যাবে, সেখানে আপনিও সওয়াবের ভাগীদার হবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য আরও পাত্রপাত্রীর বিস্তারিত নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।